আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখতে দেখতে রমজান মাস চলেই গেল। সেহেরি খাওয়া, ইফতার খাওয়া এটা আর হবে না এবছর। সো আজকে যেহেতু আমাদের লাস্ট ইফতার, সো আমরা ভাবলাম পরিবারের সবাই মিলে আজকে ইফতারটা করব। তাই আমি চলে গিয়েছিলাম হচ্ছে আমার আম্মুর বাসায়। আর আমি আমার আম্মুর বাসায় যাওয়ার পর দেখলাম যে আম্মু সব কিছুই রেডি করে ফেলেছে, শুধুমাত্র ডাউল বড়াটা হচ্ছে তখন বানানোর জন্য বাকি ছিল। সো আমি ভাবলাম ডাউল বড়াটা আমি করি। সো আমি করলাম, ভাজলাম ওটা। দেন এখন আমরা ইফতারের যেহেতু আর কিছু সময় বাকি আছে, সবাই মিলে প্লেট সাজানোর জন্য বসে পড়লাম। এখানে হচ্ছে সবাই প্লেট সাজাচ্ছে। প্লেট দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা যে আমাদের বাসায় আসলে অনেক লোকজনই আমরা। এর ইফতারে কী কী আয়োজন করা হচ্ছে সেটা আমি পরেই বলছি। এখানে কিন্তু বাহিরে থেকে হালিম কিনে আনা হয়েছিল, হালিমটা বাসায় বানানো হয় নাই। সবার প্লেটে ভাগ করে দেওয়ার পর বাকি যেটুকু ছিল সেটুকু দিয়ে ভাবছিলাম যে মুড়ি মাখাবো। সো ছোলার ভিতরে আমরা এই ভাজা পোড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম। আর এই হালিমটা অ্যাকচুয়ালি বাইরে থেকে কিনে আনা হয়েছিল, কিন্তু খেতে এটা একদমই ভালো না, ভালো লাগে নাই আমার কাছে ওটা খেতে একদমই। সো আজকে ইফতারে ছিল হচ্ছে ডাউল বড়া আর ছিল হচ্ছে আলুর চপ। আলুর চপটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল, আমার খুবই ভালো লেগেছে। আর ছিল হচ্ছে বেগুনি, এটা তো নর্মাল ইফতারে সবসময় থাকবে, আর যেহেতু শেষ ইফতার বলে কথা। আর খিরাই ছিল, আর ছিল জিলাপি। আচ্ছা বলেন, কে কে জিলাপি দিয়ে মুড়ি খেতে পছন্দ করেন আমার মতো, আর কে কে পছন্দ করেন না অবশ্যই জানাবেন। আর জাতীয় ফল বাঙ্গি, বাঙ্গি খেতে কে কে পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। আমি বাঙ্গি খেতে একদমই পছন্দ করি না। আর ছিল মরিচের চপ, চপ বলেন বা যাই হোক, মরিচ হচ্ছে বেসন দিয়ে ভেজে নেওয়া। এখন মুড়িটা আমরা মাখিয়ে ফেলছি, যেহেতু আজানের সময় একেবারেই হয়ে গিয়েছে। সো এখন মাখিয়ে এটা প্লেটে প্লেটে ভাগ করে দেওয়া হবে। সবাই মিলে আবারও এভাবে ইফতার হয়তো সামনের বছর অনেকেই খেতে পারবো, অনেকেই খেতে পারবো জানি না। সামনের বছর রমজান মাস আল্লাহ তাআলা আমার কপালে লিখেছে কিনা সেটা তো বলতে পারছি না। যাই হোক, আজকে শেষ রোজা সবাই মিলে ইফতার করে খুবই ভালো লাগলো। এখন হচ্ছে সবার প্লেটে এগুলো ভাগ করে দেয়। ইফতার আসলে সবাই মিলে খাওয়ার ভিতরেও একটা আলাদা তৃপ্তি থাকে। সবাই যখন একসঙ্গে বসে একসাথে আজান দেওয়ার পর খাওয়া শুরু করে, আসলে এই মোমেন্টটাই অনেক বেশি ভালো লাগার। আর এই তো আমরা ইফতার নিয়ে বসে আছি, এখনই আজান দিয়ে দিবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই হচ্ছে ভালো থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও পুরোটা দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্যও রইল অনেক অনেক দোয়া। আর সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদের দিন খুব ভালোভাবে কাটুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।